আমি আপনাদের কথা দিয়েছি যখন যেখানে শুটিং করতে যাব আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি চলে এসেছি বাঁকুড়ার বিষ্ণুপুরের কাছে জয়পুরে বনলতা রিসর্টে। রিসর্টটি আসতে কলকাতা থেকে বাই কার লাগে তিন ঘন্টার মতো, বা ট্রেনে এলেও লাগে তিন ঘন্টা। কলকাতা পুরুলিয়া এক্সপ্রেসে এসে বিষ্ণুপুরে নামতে হবে, তারপর গাড়িতে পাঁচশো টাকার মতো লাগবে। গাড়িতে বিষ্ণুপুরে নেমে বলতে হবে যে বনলতা রিসর্ট, বললেই আপনাকে নিয়ে চলে যাবে। ভাড়া লাগবে পাঁচশো টাকার মতো। রিসর্টটি যেহেতু খুবই নাম করা, তাই বললেই আপনাকে পৌঁছে দেবে, কোনো প্রবলেম হবে না। রিসর্টটির ব্যাপারে যত বলবো ততই কম বলা হবে। বাইরে থেকে দেখতে একটি সুসজ্জিত গ্রাম, মাটির দোতলা বাড়ি, ফুলের গাছ, সবজি বাগান, রাজহাঁস এবং খরগোশ বাগানে ঘুরে বেড়াতে দেখা যাবে। এমু পাখিও আছে অনেক। কিন্তু ভিতর থেকে আপনি পাবেন ফাইভ স্টারের মতো সুবিধা। সুসজ্জিত রুম, দোলনা রুমের পাশে। রুম থেকে ফোন করলেই আপনি সব রকম রুম সার্ভিস পেয়ে যাবেন। যা অর্ডার করবেন সব খাবারও রুমে বসেই পেয়ে যাবেন। এসি রুমের স্টার্টিং হচ্ছে আড়াই হাজার টাকা থেকে, তারপর আপনি যতটা ভালো চাইবেন সেই হিসাবে দাম। আপনি চাইলে মাটির কটেজেও থাকতে পারেন এবং পাকা তিনতলা বিল্ডিংও আছে, সেখানেও থাকতে পারেন। এখানে গরুও পোষা হয়। আপনি যদি ঘরে বসেই মানে রুমে বসেই অর্ডার করেন, তাহলে গরুর দুধের ছানা, পনির এবং দই এরা বানিয়ে আপনার রুমে বসেই আপনি পেয়ে যাবেন এবং আপনাকে অর্ডার করলে দিয়ে যাবে। এবং সেইগুলো ভীষণই টেস্টি, মানে বাজারে চলতি যে সমস্ত পাওয়া যায় সেগুলোর থেকে অনেকই বেশি টেস্টি, কারণ ওখানকার পোষা গরুর থেকে এগুলো আপনি পেয়ে যাবেন। আপনি অর্ডার করলেই পেয়ে যাবেন। পুরো বনলতা রিসর্টটি ঘোরার জন্য আপনি ঘোড়ার গাড়ি ভাড়া পাবেন মাত্র একশো টাকা থেকে শুরু, তারপরে ঘন্টা প্রতি হিসাবে আপনাকে দেওয়া হবে। এর ভেতরেই আপনার শপিংয়েরও ব্যবস্থা আছে। মাটির সমস্ত জিনিসপত্র আপনি শপিং করতে পারবেন। মাটির ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে জলের পাত্র, চুলের মেয়েদের কাটা ক্লিপ সবই মাটির পাবেন আপনি। এখানে আপনি ছুটি কাটাতে আসতে পারেন বা আপনি শুটিং করতেও আসতে পারেন এবং ফটোশ্যুট করতেও আসতে পারেন। এখানকার বেশিরভাগ কর্মচারী হচ্ছে মহিলা। মহিলাদের দ্বারাই এখানে রুম সার্ভিস এবং বাগানের পরিচর্যা করা হয়ে থাকে। এদের ব্যবহারও সত্যিই অতুলনীয়। মিষ্টি মুখে এরা কাজ করে দেয় এবং যা বলবেন সেরকম কাজই ওরা মিষ্টি মুখে করে দেয় এবং আপনাকে ঘরে সব রকমের অর্ডার এবং খাবারের জিনিস এবং জিনিসপত্র কেনাকাটি সবটাই ওরা ঘরে করে দেবে এবং বাজার পরিচর্যা কারো কাজও এরা দেখেছি মিষ্টি মুখে করতে। এখানে এলে আপনি পুরুলিয়া ট্যুরও প্ল্যান করতে পারেন, কারণ এখান থেকে পুরুলিয়া খুবই কাছে। আপনি যদি বিকেলবেলায় ঢুকে যান তাহলে রাতটুকু হয়তো এখানে থেকে সকালবেলায় পুরুলিয়া ট্যুর করলেন, আবার সারাদিন হয়তো এখানে একটু ছবি টবি তুললেন, তারপরের দিন আবার ট্যুর করলেন, এইভাবে আপনি করতেই পারেন। তবে এখানটা দেখুন, এখানে ছেড়ে আপনার বাইরে যেতে ইচ্ছা করবে না, এতটাই সুন্দর পরিবেশ এবং মনোরম পরিবেশ। আপনার যখন প্রচণ্ড গরম করবে তখন আপনি ভেতরে চলে গেলেন এসির মধ্যে, আবার প্রয়োজনের মতো বাইরে বেরিয়ে এলেন, দিয়ে কিছুটা ঘুরলেন। বিকেলে তো ঘোরার জন্য ভীষণই ভালো লাগে, ঘোড়ার গাড়িতে ঘুরতে তো আরও ভালো লাগে, কেননা জায়গাটা বেশ বড়। আর এখানে সুন্দর সুন্দর গাছপালা, অনেক ফুলের বাগান এবং এমন কিছু গাছপালা আছে যেগুলো আপনি ওখানকার সবজিও আপনি ওখানকার চাষেরই সবজি অর্ডার করলে খেতে পারবেন। বাঁশ গাছ আছে, খুব সুন্দর দেখলাম একটা এঁচোড় গাছ আছে, গাছ ভর্তি এঁচোড়। এবং এখানে এই যে ছোট ছোট দোকান আছে, এখানে আপনি গিয়েও খাওয়া দাওয়া করতে পারেন এবং টিফিন সারতে পারেন। আর দোলনা আছে, প্রত্যেকটা কটেজের বাইরে একটা করে দোলনা আছে। শুধু মাটির বাড়ি না, এখানে পাকা বাড়িও আছে এবং দেখে বোঝাই যাবে না যে আপনি একটা, মনে হবে আমি গ্রামেই আছি। ভেতরে যে ফাইভ স্টার হোটেলের মতো সুসজ্জিত আছে এবং সুন্দর বিল্ডিং, সুন্দর সুন্দর রুম ডেকোরেট করা আছে, এগুলো বাইরে থেকে দেখে মনে হবে আপনি গ্রামে আছেন, কিন্তু ভেতরটা এতটাই সুন্দর। আর বাইরেটা তো পুরো জঙ্গলে ভর্তি। আপনি যখন যাবেন রাস্তা দিয়ে প্রায় আধ ঘন্টা আপনার এরকম জঙ্গলের ওপর দিয়ে যেতে হবে। রাত্রিবেলায় যেতে তো এখান দিয়ে ভীষণ ভয় লাগে, কারণ আমি যখন পৌঁছেছিলাম তখন রাত্রিবেলা ছিল, ভীষণ ভয় করছিল, চারিদিকটা অন্ধকার, গাছপালায় ভর্তি। তবে এখানকার মানুষ ক্ষতিকারক না, আমি শুনেছি কারোর কোনো ক্ষতি করেন না, এরা ভীষণই উপকার করেন মানুষদের, তাই আমার কোনো সমস্যা হয়নি। আর এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, বাগান, সুন্দর সুন্দর গাছপালা দেখে তো এখান থেকে যেতে ইচ্ছাই করবে না আপনার। রাজহাঁস পোষা হয়, এমু পাখি পোষা হয়, সব কিছু এখানে আছে। পাশে একটা সুন্দর একটা পুকুর আছে জলের, এখানে রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে। সেই ছবিটা আমার তোলা হয়নি, ওইদিকে আমি গেছিলাম কিন্তু কোনো কারণে আমি ছবি তুলতে পারিনি ওটার, ওটাও খুব সুন্দর। তো আমার মনে হয় আপনার এলে খুবই ভালো লাগবে এবং আপনার এলে এখান থেকে যেতে ইচ্ছা করবে না। দিন কয়েক এখানে কেটে কাটিয়ে যেতেই পারেন, তারপরে আপনি এখান থেকে আবার পুরুলিয়া ট্যুর করলেন, তারপরে আবার এটা আশেপাশে যা যা ঘোরার জায়গা আছে সবটা আপনি গাইড করে নিয়ে তারপরে আবার আবার এখান থেকে আপনি যাওয়ার সময় গাড়িও পেয়ে যাবেন, যেখান থেকে আপনি বুক করেছেন সেখানে আপনি গাড়িও পেয়ে যাবেন। বাইরেটা পুরো ঘোরার জন্য ওরাই বলে দেবে কোথা থেকে গাড়ি পাবেন এবং কত দূরে যাওয়া যাবে সবটাই বলে দেবে, কোথায় কোথায় যাওয়া যেতে পারে।
আপনি অফিস রুমে গেলেই ওরা আপনাকে গাইড করে দেবে এবং গাড়িও ভাড়া করে দেবে। এই যে দেখুন জঙ্গল কীরকম, এই জঙ্গলের ওপর দিয়ে যেতে বেশ মজা লাগছিল। মানে আধ ঘন্টা তো পুরো জঙ্গলের ওপর দিয়েই আমাকে যেতে হয়েছে, শুধু জঙ্গল আর জঙ্গল। দেখুন কি সুন্দর, এগুলো সব শাল গাছের জঙ্গল। এখানকার শাল গাছের পাতা দিয়ে স্থানীয় মহিলারা পাতা তৈরি করেন, যেগুলো আমরা ভোজ কাজ বা কোনো অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। খাবার খাওয়ার পাতা বা বাটি বানায় এখানকার স্থানীয় মহিলারা। এটা এদের একটা বড় জীবিকা বলতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর বাগান, দোলনা, সবটাই আমার খুবই ভালো লেগেছে। কাছাকাছি যারা থাকে তারা বাইক নিয়ে যায়, বা অনেক দূর থেকে যারা বাইক রাইড করতে ভালোবাসেন তারা বাইক নিয়েও অনেককে আমি যেতে দেখেছি, এবং ফোর হুইলার করেও যেতে দেখেছি অনেককে। আপনি চাইলে বাইক করেও যেতে পারেন যদি আপনার শখ থাকে। এখানে সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, সেখানে বসে খাওয়ারও ব্যবস্থা আছে। শুধু যে আপনি রুমে বসেই পেয়ে যাবেন তা না, রুমে আপনি বাইরে গিয়ে আপনি বসেও খেতে পারেন, সেখানকার দামটা হয়তো আরেকটু কম নেবে। রুমে বসে অর্ডার করলে একটু বেশি নেবে। এই যে গাড়িগুলো আমাদের শুটিংয়ের কাজে এসছে। আমি সকালে উঠে যেহেতু ভিডিওটা তুলেছি বলে এখানে আমাদের লোকজন নেই, সব নিজের নিজের রুমে আছে বা কেউ কেউ শুটিংয়ে ব্যস্ত, কিন্তু আমি সেই ফাঁকে একটুখানি নিজের জন্য ভিডিও করে নিচ্ছি, কেননা এত সুন্দর পরিবেশ আমি তো ভিডিও না করে পারি না। সব জায়গায় গিয়েই আমি একটু করে ছবি তুলে নিই, এটা আমার নেশা বলতে পারেন। কটেজগুলো সবই কিন্তু ভাড়া দেওয়ার জন্যই ব্যবহার হয়, এখানে স্থানীয় মানুষদের জন্য নয়, যে এখানে যারা কাজ করে তাদের জন্য নয়, কাজ করে কর্মচারীরা সব বাইরেই থাকে। এগুলো সবই কটেজ, সবই ভাড়া দেওয়ার জন্য। এই যে মহিলারা এখানে কাজ করে, এখানে বেশিরভাগ মহিলারাই কাজ করেন, জমি দেখাশোনো শ্রমিক হিসাবে কাজ করেন এবং রুম সার্ভিস বলুন বা দোকানের জিনিসপত্র বিক্রি বলুন, সবটাই করেন। এই যে এই বাড়িটাতেও ভাড়া দেওয়ার জন্যই রাখা হয়েছে, তিনতলা বাড়ি, কটেজ। এটাও একটা, ওই যে কটেজগুলো দেওয়া হয় মাটির, তার সাথে এগুলোকেও দেওয়া হয়, যে যেটা ইচ্ছা সে সেইভাবে ইউজ করতে পারে বা সেইভাবে নিতে পারে। নিচে গ্যারেজ রাখা, গাড়ি রাখার জায়গা আছে, গ্যারেজ আছে।
এই যে এখানে মহিলারা সব কাজ করেন, এই বাগানের সমস্ত পরিচর্যার কাজ মহিলারা করে থাকেন। এখানে প্রচুর দোলনা আছে, বড়রা বা বাচ্চারা এখানে এসে বিকেলবেলায় দুলতে পারে। ওখানে একজন মহিলা মাটির পুতুল বিক্রি করেন, ওই যে সবুজ ঘরটার নিচে। এই যেখানে একটা দেখুন সুন্দর একটা কাঁঠাল গাছ আছে, এখানে এক গাছ এঁচড় ধরে আছে, ছোট্ট মতো একটা গাছ যেটা হাতে করেই তোলা যাবে। দেখুন কি সুন্দর। এখানে এলে আপনার যেতে ইচ্ছা করবে না, এটুকু আমি বলতে পারি। আমার তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু কাজের ফাঁকে আমি বেশি ঘুরতে পারিনি, আমার বেশি সময় দেওয়া হয়নি, তার জন্য আমি অল্প একটু ঘুরেছি আর অল্প একটু ছবি তুলে নিয়ে এসেছি। এটা আমার স্মৃতি হিসাবে আমি ছবিগুলো তুলেছি, কিন্তু বেশি ঘোরা বা বেশি আনন্দ করতে পারিনি। এই যে এগুলোতে আমাদের শুটিং হচ্ছে, গভীর জঙ্গল এখানে আছে, দেখুন কীরকম জঙ্গল। এখানে বেশিরভাগ জায়গাটাই জঙ্গল, জয়পুরের জঙ্গল বলে এটাকে।